মাত্র 1.5 শতাংশ জমির উপর দারুণ একটি সুন্দর ডুপ্লেক্স বাড়ির ডিজাইন। বাড়িটির গ্রাউন্ড ফ্লোর এরিয়া হচ্ছে 480 স্কোয়ার ফিট মাত্র। এই বাড়িটিতে রয়েছে দুটি বেডরুম, দুটি টয়লেট, একটি ড্রয়িং রুম, একটি ডাইনিং রুম এবং একটি সুন্দর কিচেন রুম। আপনাদের যাদের জমি কম এবং জমি পাশে কম এবং লম্বায় বেশি, তাদের জন্য এই বাড়ির ডিজাইনটি তৈরি করা হয়েছে। কিভাবে অল্প জমিতে সুন্দর একটি ডুপ্লেক্স বাড়ি তৈরি করা যায়, আমরা তা এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করেছি। এই বাড়িটি তৈরি করতে 2025 সালের হিসাব অনুযায়ী টোটাল কত টাকা খরচ পড়বে তা আমরা ভিডিও শেষে তুলে ধরার চেষ্টা করব। সুতরাং ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার আমন্ত্রণ রইল। এই বাড়িটির একটি স্পেশাল দিক হচ্ছে বাড়িটির দোতলা। বাড়িটির সামনের দিকে দোতলা অংশটুকু খোলা রয়েছে, যেখানে আপনারা বিকালবেলা বসে থাকতে পারবেন বা যদি কেউ চান হালকা গার্ডেনিং করা, সেটিও এখানে করতে পারবেন। আর দোতলা থেকে একটি কয়েল সিঁড়ি বা একটি রাউন্ড সিঁড়ি রয়েছে, যেটি দিয়ে আপনারা উপরের তলায় যেতে পারবেন। কম খরচের ভিতরে কিভাবে একটি সুন্দর বাড়ির ডিজাইন তৈরি করা যায় সেই কথা মাথায় রেখে আমরা বাড়িটির উপরের অংশটুকু অর্ধেক করেছি। আপনি যদি চান আপনার প্রয়োজনে মডিফাই করে তার সম্পূর্ণ অংশটুকু নিয়ে নিতে পারেন। আবার আপনারা যদি কেউ এ বাড়ির ডিজাইনটি সেম নিতে চান বা নিজের মন মতো কাস্টমাইজ করে যে কোনো ডিজাইন করাতে চান, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বাড়ি তৈরির সকল ডিজাইন করে থাকি। এটি হচ্ছে বাড়িটির ভিতরের অংশ। বাড়িটির ভিতরে প্রবেশ করলেই প্রথমে পড়বে ড্রয়িং এবং ডাইনিং রুম, যার সাইজটি তুলনামূলকভাবে অনেকটা ছোট, যার কারণে আমরা এখানে এক পাশে সোফা রেখেছি এবং অপর পাশে আমরা ডাইনিং টেবিলটি রেখেছি। সোফা এবং ডাইনিং টেবিলের আরেক পাশ দিয়ে আমরা উপরে ওঠার জন্য যে দোতলা উঠব সেই জন্য আমরা একটি সিঁড়ি স্পেস রেখেছি। আর ড্রয়িং এবং ডাইনিং রুমের সাথে আমরা রেখেছি একটি কিচেন রুম। আর কিচেন রুমের পাশ দিয়ে রয়েছে বেডরুমে যাওয়ার স্পেসটি। আর এটি হচ্ছে একটি বেডরুম। এই বেডরুমটির সাথে আপনারা একটি অ্যাটাচ টয়লেট পাবেন। আপনারা এই টয়লেটটি কমন টয়লেট হিসেবে ব্যবহার করতে পারবেন এমনকি এই বেডরুমে মোটামুটি পর্যাপ্ত পরিমাণ স্পেস পাবেন। এই বাড়িটি তৈরি করতে পাশে জমি লাগবে 14 ফিট 9 ইঞ্চি এবং লম্বায় জমি লাগবে 35 ফিট 1 ইঞ্চি। বাড়িটির গ্রাউন্ড ফ্লোর এরিয়া হচ্ছে 480 স্কোয়ার ফিট। বাড়িটির ভিতরে প্রবেশ করার আগে পড়বে একটি ব্যালকনি, যার সাইজ হচ্ছে এদিকে হচ্ছে 14 ফিট 9 ইঞ্চি এবং এদিকে হচ্ছে 4 ফিট 6 ইঞ্চি।
ভিতরে প্রবেশ করলেই পড়বে একটি ড্রয়িং রুম এবং ডাইনিং রুম, যার সাইজ হচ্ছে এদিকে হচ্ছে আপনারা পাবেন 10 ফিট 5 ইঞ্চি এবং এদিকে পাবেন 11 ফিট। আর ড্রয়িং রুমের সাথে রয়েছে কিচেন রুম, যার এদিকে সাইজ হচ্ছে 6 ফিট 7 ইঞ্চি এবং এদিকে হচ্ছে 4 ফিট। আর এদিকে রয়েছে একটি বেডরুম, যার পাশে সাইজ হচ্ছে 10 ফিট এবং এইদিকে লম্বাই সাইজ হচ্ছে 11 ফিট। এই বেডরুমটির সাথে রয়েছে একটি অ্যাটাচ টয়লেট, যার সাইজ হচ্ছে 3.5 ফিট বাই 11 ফিট। এটি হচ্ছে দোতলা। সিঁড়ি দিয়ে উপরে আসলে প্রথমে পড়বে একটি বেডরুম, যার সাইজ হচ্ছে এদিকে হচ্ছে 10 ফিট এবং এইদিকে হচ্ছে 11 ফিট। এবং কি এই বেডরুমটির সাথেও রয়েছে একটি অ্যাটাচ টয়লেট, যার সাইজ হচ্ছে 6 ফিট 7 ইঞ্চি আর হচ্ছে 4 ফিট। আর এদিকে হচ্ছে বাড়িটির সামনের ওপেন স্পেস। আজকের এই বাড়িটি তৈরি করতে 2025 সালের হিসাব অনুযায়ী টোটাল 18 লক্ষ টাকার মতো খরচ পড়বে। তা স্থান ভেদে কিছু কম বেশি হতে পারে। নিত্য নতুন এরকম সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।